গণভোটে নয়, নির্বাচিত সংসদের মাধ্যমেই আইন প্রণয়ন ও সংবিধান সংশোধন করতে হবে জানালেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। জুলাই সনদে স্বাক্ষরিত বিষয়গুলো মেনে নিতে বিএনপির প্রতিজ্ঞাবদ্ধ বলেও জানান তিনি। এক্ষেত্রে চাপিয়ে দেয়া কোনো ইস্যু তার দল মেনে নেবে না বলেও সাফ জানান সালাউদ্দিন। সকালে রাজধানীর শাহবাগে এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। তানজিদ ভূঁইয়ার প্রতিবেদন।
নারীর উপর সহিংসতা ও অসম্মানজনক আচরণ প্রতিরোধে এ মৌন মিছিলের আয়োজন করে নারী ও শিশু অধিকার ফোরাম। নারীকে অপমানের প্রতীকী প্রতিবাদে মুখে কালো কাপড় বেঁধে মিছিলে অংশ নেন তারা। মিছিল পূর্ব সমাবেশে কথা বলেন বিএনপির নারী নেতৃবৃন্দ। বলেন, ফ্যাসিস্ট বিদায় নিলেও এখনও থামেনি নারীর উপর নিপীড়ন। সমালোচনা করেন জামায়াতের নারী বিদ্বেষী নানা বক্তব্যেরও।
আমরা আমাদের পুরুষ এবং নারীর সম অধিকার চাই। তাই যারা বলে পাঁচ নয়, সে কি বলবার ক্ষমতা রাখে ভাইয়েরা বোনেরা?
নারীর প্রতি যে সহিংসতা হচ্ছে, যে অত্যাচার করা হচ্ছে, সেটার জন্য এই পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় এখনো কেন সোচ্চার হয় না?
আমরা যদি একত্রে থাকি ইনশাআল্লাহ কোনো অপশক্তি আমাদেরকে রুখে দিতে পারবে না।
এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেন, একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল নারীদের নানা অজুহাতে ঘরে বন্দী রাখতে চায়।
নারীরা যখন আজকে অগ্রযাত্রা এগিয়ে যাচ্ছে, সেই সময় আমাদের এই প্রতিবন্ধকতা এবং উন্নয়নের কথা বলে এবং গ্রামীণ মহিলাদেরকে বিভ্রান্ত করার জন্য আজকে ধর্মকে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে।
দলের স্থায়ী কমিটির আরেক সদস্য সালাউদ্দিন আহমদ এ সময় বলেন, গণভোটে নয়, নির্বাচিত সংসদেই সংবিধান সংশোধন ও আইন প্রণয়ন করতে হবে।
গণভোটের মধ্য দিয়ে সংবিধান সংশোধন হয়ে যাবে না, তার জন্য অতি অবশ্যই জাতীয় সংসদ গঠিত হতে হবে। জুলাই জাতীয় সনদ যেভাবে রচিত হয়েছে, প্রণীত হয়েছে, স্বাক্ষরিত হয়েছে, সেই জাতীয় সনদ আমরা অক্ষরে অক্ষরে প্রতিপালন করার জন্য অঙ্গীকারাবদ্ধ।
ভোটের নামে যারা ধর্ম নিয়ে ব্যবসা করছে তারাই নানাভাবে নারী সমাজকে হেয় করছে বলেও অভিযোগ করেন তিনি।
যারা ধর্মের নামে ব্যবসা করে, রাজনীতির ব্যবসা করে এবং বিভিন্ন রকমের জান্নাতের টিকিট বিক্রি করে রাজনীতি করতে চায়, ভোটের বৈতরণী পার হতে চায়, তাদের হাতে আজকে নারীরা নির্যাতিত হচ্ছে।
জামায়াত আমিরের নারীর কর্মঘণ্টা কমিয়ে আনার বক্তব্যেরও সমালোচনা করেন সালাউদ্দিন আহমেদ।
অর্ধেক নারী অর্ধেক পুরুষ, তাদের অগ্রগতি নিশ্চিত করতে হবে, তাদের প্রগতি নিশ্চিত করতে হবে, তাদের।
তানজিদ ভুইয়া, মোহনা সংবাদ, ঢাকা।